ক্যামেরা হচ্ছে, দারুণ ক্যামেরা, অসাম অসাম শট হচ্ছে। কাকার কটা ছাগল আছে কাকা?
চল্লিশ টাকা
হ্যাঁ, চল্লিশটা ছাগল আছে।
চল্লিশটা
বাচ্চা নিয়ে।
আরে বাপরে, তাই তো, তো অনেক ছাগল আছে তোমার।
ওইদিকে আছে।
আর কোথায় আছে ছাগল?
না এগুলাই
এই কটায়? এখানে আছে চল্লিশটা।
হুম বাচ্চা বিয়াল্লিশ টাকা।
হুম,
আরে দশ এগারোটা মরে গেছে, ছিল পঞ্চাশটা।
আট মিনিটের করে দেয় একবার। হ্যাঁ, তাড়াতাড়ি।
কি দারুণ আছে দেখ,
তাহলে ক্যামেরা সেটিং কর, আর হাই হাই গ্রাফিক্স করে না।
এইচডি মোড।
হালে নিয়ে গেলাম, পাটা করে নিয়ে গেলাম, হালে কিনে নিয়ে গেলাম। একুশটা ধাই ছিল, ধাইতে ষোলোশো আঠারোশো বাচ্চা পাটা নিয়ে পনেরোশোই হলো। এগুলো এই তো এক মাস হয়ে গেল। কি হবে?
চ।
কি হবে?
হ্যাঁ।